হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি রাসেল আর আপনারা আছেন TECH TIME BANGLA সাথে, ঠিক আছে? তো আজকে আমরা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস দেখব, একটা হাইলি লেভেলের একটা আইপি দেখব, ঠিক আছে, যেটার কস্ট প্রায় $120 মতো। তো এটা দিয়ে আমরা survey করার জন্য কিনি নাই, জাস্ট আমি দেখার জন্য বাই করছি এটা, যে আসলে এটা সার্ভিস কেমন আর এটা দ্বারা কাজ কেমন হয়। এখন $120 আইপি আমি কাউকে বলতেছি না বা সাজেস্টও করতেছি না যে এইরকম হাইলি কস্টের আইপি দিয়ে কাজ করেন, ঠিক আছে? কারণ কাজ যদি করতে পারেন তাহলে অল্প কি আর ভালো ভালো কি দুটা দিয়ে করতে পারবেন, ঠিক আছে? এখন মনে করেন আমি আজকে survey শুরু করতেছি, আপনি আমাকে $120 একটা আইপি দিলেন। তার আগে বলে নিই যে $120 আইপিটা কেমন হবে, ঠিক আছে? আসলে আপনি যে কাজটা দিয়ে আইপিটা দিয়ে কাজ করতেছেন, মূল কথা হলো আজকে আমরা কথা বলবো যে আসলে রেসিডেন্সিয়াল আইপি, একেবারে অরিজিনাল রেসিডেন্সিয়াল আইপি কাকে বলে, ঠিক আছে? তো স্টেপ বাই স্টেপ আমরা আগাবো। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ এর এত হাইলি কস্টের আইপি আমি এর আগে কখনোই ইউজ করি নাই, ঠিক আছে? তো যেখানে একটা ভিপিএস এর দাম ভাই মানে 3.32, আর সেইখানে $120 একটা আইপি। তো অবশ্যই আইপিটা কেমন হবে, কি ধরনের রিভিউ আসতেছে, আর স্টেপ বাই স্টেপ আমি আপনাদের জানাবো নেক্সট ভিডিওতে। তো মূল কথা হলো যে আইপিটা আমার কাছে চলে আসছে, আর এখন হলো কথা হলো যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে what is residential IP. Okay, তো রেসিডেন্সিয়াল আইপি যদি আমি আপনাদের বোঝাইতে যাই তাহলে সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, আমাদের where.net চলে যেতে হবে। হ্যাঁ, তো এখন আমার দরকার হবে, ওয়েট করেন। তো আমি যখন যখন ভিডিও বানাবো তখন দেখবেন যে আমার নেট কানেকশন আমাকে ওপি রকমের সাপ্লাই দিচ্ছে, যার কারণে আমি তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, কি বলবো, ঠিক আছে? তো যাই হোক, তো এইটা হলো বাংলা লিঙ্ক ইন্টারনেট প্রোভাইডার, আর এটা হলো কিন্তু আমার রিয়েল ip address, ঠিক আছে? রেসিডেন্সিয়াল ip address বলতে কিন্তু এই আইপি অ্যাড্রেসটাকেই বোঝায়, ওকে? তো এটা হলো রেসিডেন্সিয়াল, অর্থাৎ আমার রিয়েল ip address, ওকে? এটার কিন্তু কোনো পরিবর্তন হবে না, আমি যাই করে না কেন। আমার যদি এই যে এখন বাংলা লিঙ্ক ইউজ করতেছি, তো এখানে যদি আমি দেখি আমার ফোনে ডেটা কীরকম পায়, তো যদি ফোনে যেহেতু গ্রামীণ ফোন আছে, তো ওইটাকে যদি আমি কানেক্ট করে একটু দেখাইতে পারি তাহলে ভালো হবে। তো দেখেন, আমি যদি আমার পিসির যে লোকেশন, এটা যদি আমি এখন ঢাকা থেকে অন্য কোনো জায়গায় যাই বা অন্য কোনো জায়গাতে যাই, তাহলে কিন্তু আমার লোকেশন চেঞ্জ হবে। ইন্টারনেট প্রোভাইডার যদি চেঞ্জ করি তাহলে কিন্তু আমার isp চেঞ্জ হবে, বাট এইটা কিন্তু কখনোই চেঞ্জ হবে না, ঠিক আছে? ঠিক আছে, এইটাই হলো রেসিডেন্সিয়াল আইপির ফ্যাক্ট, ওকে? যে আপনি যা মনে তাই করেন, যাই করেন না কেন, কিন্তু আপনার আইপিটা কখনোই চেঞ্জ হবে না, ওকে? তো এখন যদি আমি আমার নেটওয়ার্ক কানেকশনটা চেঞ্জ করে দিই, এটা বাংলা লিঙ্ক আছে, তো আমি এটাকে চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে? ওকে, ওয়েট করেন। তো এটা অলরেডি এটাতে কানেক্ট আছে, তো আমি যদি আমার মোবাইল ডেটাটা দিয়ে এখানে কানেক্ট করি, একটু ওয়েট করেন, হ্যাঁ একটু টাইম নেবে, ফার্স্ট টাইম কানেক্টেড হচ্ছে তো। আচ্ছা যাই হোক, এটা কানেক্টেড হয়ে গেছে। তো এখন যদি আমি এই পেজটাকে রিফ্রেশ করি তাহলে আপনারা খেয়াল করবেন যে আমার যে আইএসপিটা আছে এটা কিন্তু গ্রামীণ ফোন হয়ে গেছে, অর্থাৎ ঠিক আছে। তো রেসিডেন্সিয়াল বলতে এইটাই বোঝায়, ঠিক আছে, যে আপনার একটা রিয়েল ip address. তো আমি যে $120 দিয়ে আইপিটা কিনছি ওটার বিশেষত্ব কি, এটা আমি আপনাদের আজকে দেখাবো। ওকে, তো একটু ওয়েট করেন। তো তার আগে সবচেয়ে বিষয় হলো যে সবসময় খেয়াল করবেন যে আপনার isp সবসময় চেঞ্জ হবে, বাট যেটা মেন ip address এটা কিন্তু কখনোই চেঞ্জ হবে না। ওকে, এটা হলো রেসিডেন্সিয়াল আইপির বিশেষত্ব। ওকে, এখন হলো আমরা যে আইপিগুলো নর্মাল যে আইপিগুলো ইউজ করে থাকি সেগুলোর পারফরমেন্স এরকম আসে যে isp একটাই থাকে, কিন্তু আমি যখন আইএসপিটা চেঞ্জ করতে যাই তখন দেখা যায় যে আমার ip অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো আমি যে আইপিটা ইউজ করে আপনাদের দেখাবো সেটা হলো একটা সার্ভারের আইপি, আর যেটা সুবিধা হলো এইটাই যে আপনি আপনার সার্ভার থেকে মেনটেন্স করে আপনার সার্ভারে যতগুলো আইপি আছে সবগুলোর isp কিন্তু চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, isp চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ আপনি যদি ভারিজন ফিওজ বা স্পেকট্রাম যে কোনো আইপি ইউজ করেন, তো এটা যদি ইন্টারনেট কানেকশন চেঞ্জ করে দেন তাহলে কিন্তু এই যে আইএসপিটা চেঞ্জ হয়ে যাবে, আপনার ip অ্যাড্রেসটা কিন্তু সেম থাকবে, আইএসপিটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো চাইলে আপনি লোকেশনও হয়তো বা চেঞ্জ করতে পারবেন, বাট এতটা অ্যাডভান্স এখনও আমি ওই বিষয়টা সম্পর্কে ক্লিয়ার না, বাট আইএসপিটা চেঞ্জ করা যায়, ঠিক আছে। ঠিক আছে, তো এখন আমি আমার ফোনের নেটটা কানেকশনটা ডিসকানেক্ট করে দিই, কারণ সার্ভারে ফোন দিয়ে কানেক্ট হব, আর এখানে আমি আইপিটা সেট আপ করে নিই। ওকে, তো আমি আইপিটা সেট আপ করে নিচ্ছি। আরে লুকানোর কি আছে, দেখেন আইপি সেট আপ করতেছি, মেবি এটা হাইড করে দেবো। ওকে, তো আমি জানালাটা একটু বন্ধ করে নিই, যেহেতু বাতাস আসতেছে ওইখান দিয়ে। তো যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। আর বিষয়টা দেখানোর দুইটা কারণ আছে, যে আমরা অনেকেই isp বা আইপি কানেকশনের বা যেগুলো ত্রুটি নিয়ে এগুলো নিয়ে কিন্তু ভোগান্তির মধ্যে পড়ি। আসলে এগুলো নিয়ে ভাবার কিছু নাই, আপনি যদি কাজ করতে পারেন। তো বর্তমানে জানুয়ারি ডিসেম্বর চলতেছে, আর আপনারা সকলেই জানেন যে ডিসেম্বরে কিন্তু অন্যান্য মাসের মতো কাজ হয় না, এটা মেনে নিতে হবে। হ্যাঁ, অনেকেই আছেন যারা কাজ করতে পারবেন না, বাট যারা আগে থেকে কাজ করতেছেন তাদের খুব একটা সমস্যা হবে না। সো যারা আগে থেকে করতেছেন তাদের কিন্তু খুব একটা সমস্যা হবে না, যার কারণে আমি আপনাদের বলি যে টেনশন নেওয়ার কোনো কারণ নাই। যখনই জানুয়ারি আসবে তখনই কিন্তু আমাদের সকল সমস্যা সলভ হয়ে যাবে। অনেকেই ডিপ্রেশনের মধ্যে আছেন, অনেকেই বলতেছেন যে survey সাইটটা ছেড়ে দেবেন। তো survey তো আমি খুব একটা বেশি দিন ধরে নাই সার্ভের সাথে, আমি প্রায় এক বছরের মতো হচ্ছে মেবি survey তে আসা। বাট আমার যারা ওপরের আছে তারা কিন্তু অনেক আগে থেকে survey করে। আমি এমন একটা লোকের সাথে পরিচিত যে 9 বছর ধরে survey কাজ করতেছে। ওকে, 9 বছর, অর্থাৎ survey র শুরু থেকে কিন্তু তারা survey র সাথে আছে।
তো তারাও কিন্তু জানে, তারা কিন্তু সকলেই জানে যে কি বলে, তারা কিন্তু সকলেই জানে যে ডিসেম্বর আসলে কাজটা এরকম হয়ে যায় সব সময়, অল the time. ওকে, তো এটা নিয়ে টেনশন করার কিছু নাই। যখনই আমরা জানুয়ারিতে পা দেবো, জানুয়ারির 15 তারিখ যাবে, তখন survey সাইটগুলো নতুন সার্ভেগুলো পাওয়া শুরু করবে, তখন কিন্তু এটা ঠিক হয়ে যাবে। ওকে, তো এখানে হলো এটা বাংলা লিঙ্ক হয়ে গেছে। তো চলুন আমরা আইপিটা টেস্ট করবো। আইপিটা টেস্ট করার জন্য আপনারা জানেন যে Socks5 কীভাবে সেট আপ করতে হয়। তো এখান থেকে আমাদের সিলেক্ট করতে হবে মেবি, আচ্ছা যাই হোক, কুইক proxy. ওকে, আচ্ছা সমস্যা হয়েছে সেটা তো সম্ভবত যেটা সমস্যা হয়েছে এটা হলো আমি কুইক প্রক্সিতে প্রক্সিটা দিয়ে দিছি। তো আমি ভাবছিলাম যে এটা কুইক প্রক্সিতেই সেট আপ হবে, দেন ডেটাবেস ইনফরমেশন হিসাবে এটা হলো সক্স proxy. ওকে, তো আমি এটা সক্সে সেট আপ করতেছি। তো আমার proxy সেট আপ করা শেষ, জাস্ট এখান থেকে আমি সক্স প্রক্সিতে সিলেক্ট করে কানেকশনটা চেঞ্জ করবো। ওকে, তো এটা দেখা যাচ্ছে যে এটা ANT wireless, ঠিক আছে। আপনার আইপি অ্যাড্রেসটা কিন্তু এটাই থাকতেছে। এখন যদি আমি এটাকে রিলোড করি তাহলে সর্বপ্রথম আমাকে যেটা করতে হবে, আমার ফোন থেকে সার্ভারে ঢুকতে হবে, দেন এখান থেকে আমার এই আইএসপিটাকে চেঞ্জ করে দেওয়া যাবে। ওকে, তো আমি একটু আইএসপিটা চেঞ্জ করে নিই। তো এখানে অনেকগুলো isp শো করতেছে। তো এর মধ্যে আমার মনে হয় সবচাইতে বেস্ট হলো ভারিজন ফিওস, যেটা সার্ভিস অনেক ভালো, ঠিক আছে। তো দেখি সেট আপ করে দিয়ে কি হয়। ওকে, তো এটা লোকেশন কি, এটা লোকেশন টোকেশন সব কিছু চেঞ্জ করে নিই। ও মা গো, এটা কোন ধরনের কথা, এরকম ধরনের মানে এরকম ধরনের লেখা আমি আর আগে কখনো দেখি নাই, ঠিক আছে, জিপ কোড এটা। ওকে, তো আসলে কোন রাজ্য এটা ইউএসএ আমি বলতে পারবো না। যারা survey কাজ করি বা সার্ভের সাথে আসি তারা কিন্তু মোটামুটিভাবে সকলেই জানি যে আসলে কি, মানে মূল কথা হলো সকলেই কিন্তু জানি, মূল কথা অনেকগুলো যেগুলো পপুলার সিটি এগুলোর নাম কিন্তু জানি। তো এরকম নাম আমি এর আগে কখনো দেখি নাই, ঠিক আছে। ওকে, এর আগে কিন্তু দেখি নাই, তো এখন দেখলাম আসলে মানুষের না জানা কত কিছুই থাকে। ওকে, তো যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে, কি বলবো কিছু বলা নাই, যারা ইচ্ছা করেন যারা ইচ্ছা করেন না, সমস্যা নেই। তো এখন যদি আমি সার্ভারটা চেঞ্জ হয়েছে, তো এখন যদি আমি এটাকে রিলোড করি তাহলে কিন্তু এটা আইএসপিটা ভারিজন ফিওস হয়ে যাওয়ার কথা। দেখা যাক কি হয়। ওকে, তো এটা কিন্তু ভারিজন ফিওস হয়ে গেছে, আপনারা চাইলে দেখতে পারেন যে আমার ডিএনএস চেঞ্জ হয়েছে নাকি এটা আমি খেয়াল করি নাই।
তবে এইটা কিন্তু ip address তো সেম আছে, বাট এইটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, তো এরকমভাবে মোস্ট অফ the মানে যেগুলো পপুলার isp এগুলোতে কিন্তু আপনি চাইলে আপনার আইপিটা কনভার্ট করে নিতে পারেন। তো যেহেতু রিয়েল ip address, এগুলো একেবারে রেসিডেন্সিয়াল বলেন কি একেবারে রিয়েল একটা ip address, ওকে। আপনার পিসিতে যেরকম ধরনের নেট কানেকশনই লাগান না কেন, আপনার যেরকম আইপিটা চেঞ্জ হবে না, এটাতেও আপনি যে কোনো isp অর্থাৎ যে কোনো ইন্টারনেট প্রোভাইডারকে অ্যাড করে দিতে পারেন, এখানে কিন্তু কোনো প্রকার চেঞ্জ হবে না, ঠিক আছে। তো অনেকেই এই বিষয়টা নিয়ে কনফিউজ যে DNS 7 এইটা দেখায়, ওকে। তো এটা নিয়ে কথা বলাটা খুবই দরকার। তো আইপিটার রিভিউ আমার মনে হয় হয়ে গেছে। তো আমার মনে হয় না যে আইপিটা দিয়ে খুব একটা ভালো রেজাল্ট পাবো। তো যেহেতু টেস্টিং পারপোসের জন্য কি না, দেখা যাক যে আসলে কি হয়। এরকম একটা আইপি দিয়ে যদি $500 আর্নিং না করা যায় তাহলে তো দরকার নেই, ঠিক আছে। তো এই মাসে কেনাটা আমার ভুলই হয়ে গেছে। তো যাই হোক, কাজ করার সময় পাই আর না পাই, যেহেতু কিনে ফেলছি, তো কিছু করার নাই। তো কিনে ফেলছি বলতে এটা 7 ডে পারপোসের জন্য আমার কাছে আছে, যদি চাই তাহলে রিনিউ করতে পারবো, আর যদি না চাই তাহলে কিন্তু এটা রিনিউ করতে পারবো না, ওকে। তো 7 দিনের জন্য নিছি, কারণ $120 দিয়ে একটা আইপি যদি আমি ফুল টাকাটা দিয়ে পেমেন্ট করে নিই, তখন যদি কাজ না হয় বা কাজ না করতে পারি তাহলে কিন্তু সমস্যা, ওকে। তো আইপি রিভিউটা এটাই ছিল। আর ডিএনএস সম্পর্কে অনেকেই বলে ভাই যে DNS 7 দেখাচ্ছে, এর মানে অর্থাৎ অনেকেই মনে করেন যে 7 জন মানুষ এটা ইউজ করতেছে, ওকে। তো এরকম কিন্তু অনেকেই মনে করে, হ্যাঁ। তো তাদের মনে করা থেকে আমি আপনাদের একটু বোঝাই, কারণ বোঝানোটা দরকার। তো আমি যদি এখানে where.net লিখি, আরে ভাই টাইপিং হয় না কেন, আরে রে, যাই হোক। তো এখানে যদি আমি where.net লিখি, তো এখন হয়তো বা আমার ডিএনএস এটা দেখাচ্ছে না, বাট অনেক সময় দেখায় যে আমার ডিএনএসও 15-16 হয়ে আছে। তো তার মানে এই না যে আমি 7 থেকে 8 জন বা 8 থেকে 10 জন আমার আইপিটা ইউজ করতেছে, ওকে। এটা কিন্তু তা না, ডিএনএস এর ওপর কোনো ফ্যাক্টই পড়ে না, ডিএনএস ওইটা নেটওয়ার্ক ডেটাবেস অনুসারে হয়। তো ওইটা নিয়ে কখনোই টেনশন নেবেন না। দেখেন আমার আইপিটা কিন্তু ব্ল্যাক লিস্টেড, ওকে। ভালো মানুষের আইপিটা ব্ল্যাক লিস্টেই থাকে, ওকে। তো যাই হোক, এটা ছিল isp রিভিউ। তো আমি কাউকে রিকমেন্ড করবো না এত হাইলি দামের isp নেন বা নেওয়ার কোনো দরকার আছে। আমি মানে ভিডিওটা তৈরি করলাম যে এত দামের একটা isp কিনলাম, আমার মনে হয় দেখেন এটা কিন্তু <laughs> 2 ছিল 5 হয়ে গেল, ওকে, কিন্তু 7 ছিল 6 হয়েছে। তো যাই হোক, এটা নিয়ে কথা না বলি। তো আসলে মূল কথা এটা কখনোই না, কেউ কোনো প্রুফ তো দিতে পারবে না যে ডিএনএস 6 জন দেখাচ্ছে অর্থাৎ 6 জন মানুষ ইউজ করতেছে। হ্যাঁ, আপনি একটা আইপি নেন এবং 3-4 জায়গায় সেট আপ করেন, দেন রিলোড করেন, যদি দেখেন যে ওখানে 3 ডিএনএস বা 4 ডিএনএস দেখাচ্ছে, অর্থাৎ যে কয় জায়গায় সেট আপ করছেন সেই কয়টা ডিএনএস দেখাচ্ছে, তারপরে আমাকে বললেন, ঠিক আছে? এইখানে 6 দেখাচ্ছে, এখন যদি আমি এই আইপিটা 10 জায়গাতেও সেট আপ করি, এখানে কিন্তু ডিএনএস 6 বা 7 6 থাকবে। ওকে, এটা হলো কথা, ঠিক আছে? তো এইটাই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আর মূল কথা হইলো ভিডিও তৈরি করার জন্য টপিক দরকার। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আইপিটার বিশেষত্ব এটাই যে any time change your ISP. Okay, টাইটেলে কিছু এরকমই দিয়ে দেবো যে any time change your ISP. Okay, তো যে কোনো সময় চাইলে আপনি isp চেঞ্জ করতে পারবেন। আমি বলি যে আপনি isp যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ সার্ভারে যে ভারিজন ফিওস আইএসপিটা দেওয়া আছে এটাকে চাইলে আপনি এএনটি করতে পারবেন, স্পেকট্রাম করতে পারবেন, যে কোনো ধরনের isp করে দিতে পারবেন। ওকে, তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আবারও বলতেছি, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। Okay, bye bye. আর লাস্টে একটা কথা বলি, ঠিক আছে? আমার ভিডিওতে একজন কমেন্ট করছিল যে আমি নাকি ছাগল। ওকে, তো আমি কি আপনার বাসায় গিয়ে আপনাকে ভিডিও দেখার জন্য নিয়ে আসছি নাকি? যারাই উল্টাপাল্টা কমেন্ট করছে তাদের সকলকে বলতেছি ভাই যে আমি তো আপনার বাসায় গিয়ে আপনাকে ধরে নিয়ে আসিনি যে আমার ভিডিওটা দেখেন। যার ভালো লাগবে দেখবেন, যার ভালো লাগবে না দেখবেন না। ওকে, এখানে ছাগল বলা বা অন্যরকম কমেন্ট করার কি আসে, ঠিক আছে? এটা কিন্তু আপনার ফ্যামিলির মানে ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে? আপনি আমাকে ছাগল বললেন, এখানে কিন্তু দোষটা আপনার না, পুরো দোষটাই আপনার বাবার, কারণ আপনার বাবা আপনাকে শিক্ষা দিতে পারে নাই। ওকে, তো বেশি কিছু বলবো না, ভালোভাবে বললাম। আচ্ছা যাই হোক, যদি কিছু ভুলভ্রান্তি বলে থাকি তাহলে আমি মনের দিক থেকে কি বলবো, খুবই দুঃখিত আপনাদের জন্য। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তো প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে।